আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল বন্ধুরা, করোনার প্রাদুর্ভাব আবার দেখা দিয়েছে। আপনারা জনসমাগম একটু ত্যাগ করবেন, মুখে মাস্ক লাগাবেন। অবশ্যই আমার কথা বললেই নয়, আমি একটু ফাঁকা জায়গায় আছে দেখছেন তো, এই কারণে মুখে মাস্ক লাগিয়ে নেই। আপনারা অবশ্যই মুখে মাস্ক লাগাবেন আর জনসমাগম যাওয়ার চেষ্টা করবেন না বেশি বেশি। এরকম ভালো ভালো পরিবেশে থাকবেন আর এরকম ফুলের ভালোবাসা নেবেন। যাই হোক, এই হচ্ছে অবস্থা। আর সচেতন থাকবেন, করোনা সংক্রান্ত যে ধরনের সচেতনতা আছে সেই ধরনের সচেতনতা অবশ্যই মেনে চলবেন। আর ভালো ভালো পরিবেশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য ইনশাল্লাহ মহান আল্লাহ তাআলা দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।